বাংলাদেশের মেয়ে রে তুই হেইলা দুইলা যাস, একবারে যেই ঘইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খেয়ে রূপখানাকে ঝকঝকে বানাস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাহিরে কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে। এদিকে বড় বোন জিজ্ঞেস করেছে কি খাবি আজকে, তোর কি খেতে ইচ্ছে করছে? আমি কিন্তু কিচ্ছুই বললাম না। ওমা, সে আমার জন্য বিশাল বড় সাইজের এক ইলিশ মাছ নিয়ে এসেছে। এটা হচ্ছে বোনের ভালোবাসা। আচ্ছা, আমরা মার পর যদি কাউকে মার স্থান দিয়ে ভালোবেসে থাকি সে হচ্ছে বোন। হ্যাঁ, বোনই একমাত্র মায়ের মতো ভালোবাসা দেয়। আমার সকল ইচ্ছা আবদার মায়ের পর কিন্তু ওই পূরণ করে। ভালো লাগা খারাপ লাগা সবসময় ওই আমার ফোন দিয়ে খোঁজ খবর নেয়। দেখা যায় যখন মন খারাপ থাকে ঘন্টার পর ঘন্টা আমরা ফোন কলে থাকি, কথা বলি, তারপর মন ভালো হয়। এটাই হচ্ছে বোনের ভালোবাসা। আজকের ও নিজ হাতে ইলিশ মাছ কাটবে। কখনো আমি ওকে মাছ কাটতে দেখিনি, কারণ ছোটবেলা মার মুখে শোনা ও নাকি মাছ মাংসের কাঁচা ঘ্রাণটা নিতে পারতো না, আর পাকের ঘরে নাকি কখনোই যেত না, এই ঘ্রাণটা পেলেই ওর বমি আসতো। তবে আজ আমি দেখে বেশ অবাক হচ্ছি যে না, ও কিন্তু মাছ মাংস দুটোই কাটতে পারে না। মানুষ বড় হবার সাথে সাথে কতটা পরিবর্তন হয়ে যায়। আপুর হাতে মাছ কাটা সবসময় সুন্দর হয়। আজকের ব্লগে বাংলাদেশের পদ্মা নদীর ইলিশ মাছ কাটা, রান্না, খাওয়া সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। বাংলাদেশের ইলিশ মাছের পিঠের দিকটা কালো থাকে, তাই এটা চেনা যায় খুবই সহজে। মাছ কাটার সময় সবাই আমরা সামনে ছিলাম, তো ও জিজ্ঞেস করে কাটছিল যে কিভাবে কাটবো, কতটুক বড় রাখবো, এটা সব কিছুই আমাদের সাথে জিজ্ঞেস করে করে কাটছিল। ভালোই লাগছিল। আসলে আজ প্রথম আগ্রহ নিয়ে মাছ কাটার ভিডিও করেছিলাম, যেহেতু টুকটাক আমার ভিডিও করা হয় এই উদ্দেশ্যেই, কখনো কিন্তু এভাবে দেখা হয়নি। ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমার বাবা যেহেতু সরকারি চাকরিজীবী ছিল, তো নটা অফিস, নটা টু পাঁচটা ছিল। তো দেখা যেত যখন রাতে আসতো তখন ব্যাগ ভরে মাছ নিয়ে আসতো। তো এই সিজনটা হচ্ছে ইলিশ মাছের, তো দেখা যেত সবসময় রাতে বাবা তাজা তাজা মাছ নিয়ে আসতো, আর আমরা দেখা যেত ঘুমিয়ে থাকতাম। তো যখনই বাবা মাছ নিয়ে আসতো মাকে দেখতাম একদম তাজা তাজা রান্না করতো। আসলে ওই সময় দেখা যেত ইলিশ মাছ থেকে এত পরিমাণ তেল বের হতো, মাছ ধোয়ার সময় মাকে দেখতাম যে পানির উপর যে মাছ ধোয়ার যে পানি, উপরে তেল ভাসতো, মা উপর থেকে তেলটা আবার রেখে দিত, ওটা রান্না করার সময় আবার রান্না করতো। তো প্রচুর তেল ছিল। আর মাঝে মাঝে যখন ঘুমিয়ে পড়তাম তখন ঘুম থেকে উঠে তারপর সেই গরম গরম ভাত মাছ রান্না দিয়ে পেট ভরে সবাই একসাথে ভাত খেতাম তৃপ্তি সহকারে। আসলে এরকম শৈশবের স্মৃতি আমার মনে হয় সবারই কম বেশি আছে না? আর ছোটবেলা মা বাবা ভাই বোন সবার সাথে একসাথে এক টেবিলে বসে খাওয়া, খুনসুটি করা, আসলে এটা কিন্তু অন্যরকম একটা ভালোবাসা। আমরা বড় হবার সাথে সাথে এগুলো সব কিছুই কেন যেন হারিয়ে ফেলি, সেই আগের মতো একসাথে খাওয়া আর হয়ে ওঠে না, কারণ আসলে আমরা সবাই ব্যস্ত হয়ে পড়ি, যে কারণে ওই সময়টা আমরা পাই না। তবে মাঝে মাঝে উচিত যে সবাই একসাথে বসে ডাইনিং টেবিলে খাবার খাওয়া। এতে হয় কি জানেন, সম্পর্কটা আসলে খুব গভীর হয়, ভালো হয়, সুন্দর হয়। আবার মার কাছে শুনেছিলাম তার মার গল্প, মানে আমার নানির গল্প, তখনকার মাছে নাকি প্রচুর তেল হতো। তারা করতো কি, মাছ ধোবার পর উপরে যে তেলটা উঠতো সেই তেল নাকি বাটিতে করে জমিয়ে রেখে দিত। হ্যাঁ, সেই মাছ দিয়ে নাকি আবার মাছ ভাজতো, মানে ইলিশ মাছের তেল দিয়ে ইলিশ মাছ ভাজতো, তারপরও নাকি তেল থেকে যেত, এত পরিমাণ মাছ হতো। আমার মনে হয় না আমাদের জেনারেশনে এরকম আসলে মাছের তেল হয়, খুবই সামান্য ইলিশ মাছ থেকে তেল বের হয়, ওটা আসলে গল্পই রয়ে যাবে আমাদের জন্য। আর তখনকার মাছের স্বাদ আর এখনকার মাছের স্বাদ আকাশ আর পাতাল ডিফারেন্ট, কখনোই কিন্তু এক হয় না। তখনকার মাছ রান্না করলে দেখা যেত আমাদের ঘর কেন, মানে আশেপাশের সব জায়গায় ঘরেই মাছের ঘ্রাণে মৌ মৌ করতো। একটা কথা আছে না, সবাই বলে যে আগের দিন বাগে খেত, সেরকমই একটা অবস্থা। তারপরও আসলে সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। বোন নিজ হাতে মাছ কাটতাছে। ইলিশটা হচ্ছে একদম একটু বড় করেই কাটা হয়েছে, যেহেতু ইলিশ মাছ আমাদের বাসার একজনের খুব পছন্দের, তার জন্য। আর মাথাটা দুই ভাগ করছে এরও কারণ আছে, কারণ দেখা যাবে মাথা কিন্তু আমারও পছন্দ। হ্যাঁ, তো আমাকে দেখা যায় কখনো একটা মাথা দিলে আমি খাই না, ছোটবেলা খেতাম, তো খেতে খেতে এখন আর মাছের মাথার প্রতি অতটা আগ্রহ নাই। ছোট সময় দেখতাম যে আমাদের বাসায় যখনই মাছ রান্না করা হতো মাথাটা সব সময় আমার প্লেটেই আসতো, কারণ আমি মাথা খেতে পছন্দ করতাম আর আব্বু। তো যখন থেকে আব্বু বুঝে গেল যে আমি মাছের মাথা খাই, তখন থেকে আমি আব্বুর প্লেটে আসলে কখনোই মাছের মাথা নিতে দেখিনি। মা আব্বুর প্লেটে দিলেও আব্বু সবসময় আমার প্লেটে দিত, ওই দেখে মা আর কখনোই আব্বুকে মাছের মাথা দিত না। আর আমাদের পরিবারে আমার বোন, আমার ভাই, ওরা আসলে কাটা ওরকম বেছে খেতে পারতো না যেভাবে আমি খেতে পারতাম।
আর এদিকে এই যে হাতটা দেখতে পাচ্ছেন, একজোড়া হাত, এটা হচ্ছে আমার একমাত্র খালামণির হাত। এই খালামণি ছোটবেলা আমাকে যে পরিমাণ পালছে, খাওয়াইছে, হ্যাঁ, এর আসলে শোধ আমি কখনোই মনে হয় পূর্ণ করতে পারবো না। আমার খালামণি আসলে আমাদের অনেক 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 ভালোবাসে, হ্যাঁ, এটা আসলে বলে শেষ করা যাবে না। আমার খালামণি না, আসলে সে হচ্ছে বলা যায় আমার না, আমাদের বান্ধবী। হ্যাঁ, আমাদের যত কথা আসলে পেটের ভিতর লুকানো থাকে সব কিছু আমরা আমাদের খালামণির সাথে শেয়ার করি। আর তার সাথে আমাদের সম্পর্কটা একদম বেস্ট ফ্রেন্ডদের সাথে যেরকম সম্পর্কটা হয় না, ঠিক সেরকম একটা সম্পর্ক। কখনো কিন্তু আমরা খালামণিকে আপনি করে বলি না, হ্যাঁ, তুমি তুমি। আবার বান্ধবীদের সাথে যেভাবে আমরা রসিকতা করি, হ্যাঁ, ঠিক সেভাবে খালামণির সাথে আসলে আমাদের সম্পর্কটা। হ্যাঁ, কেউ আসলে বাহির থেকে দেখলে বুঝবেই না যে এই আমাদের খালামণি। আর খালামণি দেখতেও কিছুটা হ্যাঁ স্লিম, তো বোঝাও যায় না আসলে তার বয়সটা ধরা পড়ে না। তো আজকের আমার মোস্ট ফেভারিট দুটো পার্সন, আমার বোন আর আমার খালামণি। বোন কুটে দিয়েছে, আর খালামণির হাতের মাছ রান্নাটা কি বলবো স্পেশাল। যেহেতু এই ভিডিওটা অনেক আগে, বেশ কিছুদিন আগে, তো আমার আসলে খালামণির হাতে মাছ মাখাটা দেখেই আসলে আমার জিভে পানি চলে আসছে, খুব খেতে ইচ্ছে করতেছে। ছোটবেলা থেকেই জানি না খালামণির হাতের মাছের রান্না আমরা তিন ভাই বোন খুব পছন্দ করি। সে যেদিন মাছ রান্না করে আমরা একদম চেটে পুটে খাই। হ্যাঁ, মাঝে মাঝে মা বলতো, আমি এত সুন্দর করে রান্না করি, কই তোদের তো এত মজা লাগে না, তোরা তো কখনো এরকম প্লেট চেটে ভাত খাস না, তো খালামণির হাতে কি জাদু আছে সেটা বল। আসলেই আমার খালামণির হাতে জাদু আছে। সে মাছ ভাজা থেকেই মনে হয় এক প্লেট ভাত খাওয়া যায়, রান্না করা লাগবে না। তো আজকের একদম আমার ছুটি, কারণ আজকের আমার কোনো কাজ নেই। আজকের রান্নার দায়িত্ব খালামণি। আজকের রান্না হবে হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে একদম দেশি টাটকা পুঁই শাক। এক এক জায়গায় এক এক রকম রান্না। আমরা হচ্ছে সবসময় আসলে মাছ ভেজে রান্না করাটা খুব পছন্দ করি, যেহেতু আমাদের বাসার সবাই কাটা খেতে পারে না বা পছন্দ করে না, কিন্তু আমি একটু কাটা পছন্দ করি। তো দেখা যেত কি ছোটবেলা থেকেই মা মাছ একদম কড়কড়ে ভাজা করতো, তারপর রান্না করতো। আর আমার ভাইয়ের ক্ষেত্রে হতো, ও তো মাছ খেতেই পারতো না, ও হয়তো বা বড় হবার পর মাছ খাওয়া শিখেছে, তাও ওর মাছটা একদম কড়া করে ভাজতে হবে। আজকের ভাইটাকে খুব মিস করতেছি, ও আসলে খুবই ব্যস্ত থাকে, ওর হাতে মোটেও সময় নেই। আজকের আমরা দুই বোন ছিলাম, বাট ভাই ছিল না, হ্যাঁ ভাইটা দূরে ছিল। খুবই আসলে ওর কথা মনে পড়ছিল যে তিন ভাই বোন একসাথে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, তাই না?
খালামণির শরীরটা যথেষ্ট খারাপ ছিল, হঠাৎ করে তার প্রেশার একদম হাই হয়ে গেছে। তারপরও আমার কিন্তু তাকে বলতে হয়নি যে খালামণি তোমার হাতের মাছ রান্না খাবো, কিন্তু সে নিজে নিজেই বলেছে যে আমি মাছটা রান্না করব, কারণ খালামণি জানে যে আমরা তার হাতের মাছ রান্না খুব মজার খাই। এটাই কিন্তু আসলে ভালোবাসা, বলতে হয় না সব কিছু, ভালোবাসার মানুষ কিন্তু সব কিছুই বুঝে নেয়। এর আগের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম আমার শ্বশুর শাশুড়ি দুই মাসের জন্য জাপান ট্যুরে গেছে। তো তখন আমার বোন খালা এসে আমার কাছে থাকতো। তো আমার বোনও যেহেতু চাকরিজীবী, শুক্র শনি ওর বন্ধ, তো সেদিন হঠাৎ করে ও বৃহস্পতিবার আসছিল আসছিল তারপর মাছ ও নিজেই নিয়ে এসেছে, তারপর ও নিজে কুটলো, খালামণি রান্না করলো, খালামণিও ছিল বাসায়। তো আসলে আজকের দিনটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা দিন ছিল। আর পুঁই শাকটা কিন্তু আমাদের খুবই পছন্দের, আমি জানি না কার কার পছন্দ, অনেকে চালকুমার শাক পছন্দ করে, লাউ শাক পছন্দ করে, তবে আমাদের বাসার সবারই কিন্তু এই পুঁই শাকটা খুবই পছন্দ। পুঁই শাকটাও খালামণি নিজ হাতে রান্না করছিল, একদম ভালো করে কেটে বেছে ধুয়ে, তারপর হচ্ছে নারিকেল, চিংড়ি মাছ আর আলুটা কষানোর সময় দিয়ে দেখা যায় আলুটা একদম একটু মাখা মাখা ভাঙা ভাঙা হয়ে গেলে গলা গলা হয়ে যায়, ওটা হচ্ছে ঝোলের সাথে একদম গ্রেভিটা ঘন হয়ে যায় আর খেতে কিন্তু খুব মজা হয়। তো আমরা সবাই একসাথে ডাইনিং টেবিলে খেতে বসছিলাম, আর দেখা যায় খাবারটা সার্ভ করছিল আমার বোন। তো আসলে অনেক দিন পর কারো হাতে রান্না খেলাম, তারপর সার্ভ করে দিচ্ছিল, এটা আসলে কি বলবো, আসলে বলে ভাষায় শেষ করা যাবে না। এটা হচ্ছে অন্যরকম একটা ভালোবাসা, ভালো লাগার সময় ছিল। আগে দেখা যেত মা সবাইকে বেড়ে দিত আর আমরা বসে বসে খেতাম, আর এখন হচ্ছে আজকের দিনটা বড় বোন সবাইকে বেড়ে দিয়েছে, আমরা বসে বসে খাচ্ছিলাম। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। খুবই কিন্তু মজা হয়েছিল পুঁই শাক রান্নাটা, অসম্ভব মজা হয়েছিল। আসলে নারিকেল দিয়ে আমি পুঁই শাক খাই না, তবে খালামণির হাতের রান্নাটা কিন্তু দুর্দান্ত ছিল। Thank you খালামণি। আর মাছ কি বলবো, আমার তো মানে এখনই দেখি খুব খেতে ইচ্ছে করতেছে একদম, মানে যেভাবে আমি পছন্দ করি ঠিক একটু ঝাল ঝাল হবে, কাঁচামরিচ থাকবে। আজকের মতো চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।